So guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো আপনারা জানেন আমি ব্লগ ভিডিও করে থাকি সাধারণত। তো আমার তেমন কোনো ভালো ক্যামেরা কিংবা ভালো কোনো ফোন ছিল না। তো আমি একটা ফোন কিনলাম, এই তো ভালো ক্যামেরা আলা ভালো একটি ফোন, যা আমাকে সাজেস্ট করেছিল। আর ফোনটা কোথা থেকে কেনা হয়েছে, কত টাকা দিয়ে কেনা হয়েছে, সব কিছুই আপনাদেরকে ডিটেলসে জানাবো। তো একটা কথা বলে রাখি আপনাদেরকে, এই ফোনটি কিন্তু দেশের বাইরে থেকে আনা হয়েছে। কোন দেশ থেকে আনা হয়েছে, বাংলাদেশে কত টাকা পড়েছে, সবকিছু আপনাদের ভিডিও শেষে জানাবো। তো আমরা দেখতে থাকি। এই যে প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ফোনটি সম্পূর্ণ সিল প্যাক করা, নতুন ইনটেক ফোন। তো চলুন আমরা আনবক্সিং করি। iPhone thirteen best camera phone আমার কাছে আর কি। ফোনটি ওপেন করার আগে আমরা দেখা যাক এই ফোনের সঙ্গে আর কি কি পেয়েছি। একটি কেবল, অরিজিনাল কেবল, আর এই যে একটি আছে এখানে সিম রিজেক্টর আছে, একটি অ্যাপেলের লোগো আছে, ইত্যাদি ইত্যাদি, যেটা আর কি সাধারণত থাকে, আর কিছুই নেই। ওয়াও, ফোনটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। সো গাইস, ফোনটি ওপেন হয়ে গেছে আমার। এই যে সব মিলে আমার এই ফোনটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সো গাইস, এই ফোনের সঙ্গে আরও আমি একটি চার্জার নিয়েছি। চলুন চার্জারটা দেখা যাক। এই যে চার্জার, এটাও অরিজিনাল সিল প্যাক করা আছে, যে অরিজিনাল সিল দেখতে পাচ্ছেন। চলুন এটাকে আনবক্সিং করি আমরা। আরও একটি প্রোডাক্ট নিয়েছি আমি, সেটা হচ্ছে এই যে ফোন স্ট্যান্ড, এটা দেখতে অনেক চমৎকার। যা হোক, আমি ভিডিও করার পর ভিডিও এডিটিং অনেক কাজ করা লাগে, এই জন্য এই ফোন স্ট্যান্ডটি আমি নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, এতে ফোন রাখা হবে, যে স্ট্যান্ড আছে অনেক লম্বা হবে। যা হোক, এটা আমি আমার টেবিলে এভাবে রেখে কাজ করতে পারবো। ফোনটিকে ইচ্ছা মতো আমি ফোল্ডিং করতে পারবো, বড় করতে পারবো, ছোট করতে পারবো। খুব চমৎকার একটা জিনিস। তো সব মিলিয়ে এসবই আমার প্রোডাক্ট। সো গাইস, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এখন থেকে আপনারা আমার এই নতুন ফোনের ক্যামেরা দিয়ে ভিডিও পাবেন, অনেক রেজলিউশন ভালো হবে, ভিডিওগুলো আশা করছি অনেক ভালো হবে, অনেক ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। সো গাইস, ফোনটা কেমন হয়েছে, সব মিলিয়ে সব কিছু কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আজকে ভিডিওটি এখানেই সমাপ্ত করছি, দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।